আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। ডিএনএ হেলথ কেয়ারের আশেপাশের গাছগাছরা পর্বের পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সবজির ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় গাজরের পুষ্টি উপাদান ও স্বাস্থ্য উপকারিতা। এটি বিরল শ্রেণীর একটি সবজি এবং ওষুধি জাতীয় উদ্ভিদ। গাজর একটি পুষ্টিকর ও স্বাস্থ্যকর সবজি যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। গাজরে বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন উপাদান রয়েছে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাজরে থাকা বিটা ক্যারোটিন আমাদের শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়, যা চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাজরে গ্লাইকোসেমিক ইন্ডেক্স কম থাকে, অর্থাৎ এটি ধীরে ধীরে রক্তে চিনির মাত্রা কমায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। গাজর কাঁচা, সিদ্ধ বা জুস করে খাওয়া যায়। প্রতিদিনের খাদ্য তালিকায় গাজর রাখলে অনেক উপকার হবে। চলুন তাহলে আমরা আজকে গাজরের পুষ্টি উপাদান এবং ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করি। প্রতি একশো গ্রাম কাঁচা গাজরে থাকা পুষ্টি উপাদানগুলোর মধ্যে রয়েছে খাদ্য শক্তি একচল্লিশ কিলো ক্যালোরি, জলীয় অংশ প্রায় অষ্টআশি গ্রাম, কার্বোহাইড্রেট নয় দশমিক ছয় গ্রাম, ফাইবার দুই দশমিক আট গ্রাম, প্রোটিন শূন্য দশমিক নয় গ্রাম, চর্বি শূন্য দশমিক দুই গ্রাম, ভিটামিন এ বা বিটা ক্যারোটিন আট হাজার তিনশো পঁয়তাল্লিশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি পাঁচ দশমিক নয় মিলিগ্রাম, ভিটামিন কে ওয়ান তেরো দশমিক দুই মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স শূন্য দশমিক এক মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো বিশ মিলিগ্রাম, ক্যালসিয়াম তেত্রিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক তিন মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বারো মিলিগ্রাম, ফসফরাস পঁয়ত্রিশ মিলিগ্রাম। এই উপাদানগুলো আমরা প্রতি একশো গ্রাম কাঁচা গাজরের মধ্যে পেয়ে থাকি। গাজর খাওয়ার উপকারিতা। চোখের জন্য ভালো। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। এটি রাতকানা রোগ রোধ করে এবং চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। চর্মের সৌন্দর্য বৃদ্ধি করে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে, ব্রণ ও ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সহায়তা করে। হৃদযন্ত্র সুস্থ রাখে। গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
হজম শক্তি বাড়ায়। গাজরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহযোগিতা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে আমাদের শরীর রক্ষা পায়। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। গাজরে থাকা ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা ক্ষুধা কমায়, ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। গাজরে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সহযোগিতা করে, ফলে শরীরের মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। নিয়মিত গাজর খেলে ফুসফুস, কোলন ও স্তন ক্যান্সার থেকে মুক্ত থাকা যায়। আশা করি আপনারা গাজর খাওয়ার গুরুত্ব এবং ভেষজ গুণ সম্পর্কে জানতে পেরেছেন। দৈনিক খাদ্য তালিকায় গাজর রাখবেন এবং নিয়মিত খাবেন, নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর অল নোটিফিকেশন অন করে দিন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন এবং আমার কথা শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।